আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন আমার বাড়ির ফুলগুলো কত সুন্দর ফুটেছে, আর কিছুদিন পর একদম ভরপুর হয়ে যাবে ফুলগুলো দিয়ে। এই হচ্ছে রঙ্গন বাহার। বন্ধুরা আরও ভিতরে 10-12টা গাছ আছে, কিন্তু আমরা ডাল কেটে দিয়েছি, তার কারণে ফাঁকা ফাঁকা লাগছে। প্রতি বছরে বন্ধুরা আমার বাড়িতে 5-6 হাজার টাকার ফুল দিয়ে সাজানো হয়, একদম পুরো বাড়িটা ভরপুর হয়ে থাকে ফুল দিয়ে। কিন্তু এবছর 1 টাকার ফুলও কেনা হয়নি, কারণ বাড়িটাকে একটু পরিবর্তন করার কথা প্ল্যান চলছে, তার কারণে এখনও কোনো ফুল এবছর কেনা হয়নি, এখনও আমরা লাগাইনি। বন্ধুরা এই হচ্ছে আমার বাড়ির গেট, প্রথম গেট। তা বন্ধুরা চলে আসলাম বেডরুমে। বেডরুমের কিছু কাজ করব, কারণ আপনাদেরকে তো আমি অন্য কোনো কাজ তেমনভাবে দেখাইতে পারি না, এই কাজগুলোই দেখাই, কারণ একটা বাড়ির গৃহিণীর অনেক ধরনের কাজ হয়। কিন্তু বন্ধুরা অসুস্থ থাকার কারণে আমি কাজগুলো আপনাদেরকে সেভাবে দেখাইতে পারি না, আর আপনাদেরকে ভিডিও দেই আমি 2 দিন 3 দিন 4 দিন পর, কারণ কোনো কোনো দিন আমি ভিডিও বানাই কিন্তু আমি এডিটও করি, কিন্তু ভয়েস দেওয়ার কারণে আমি ভিডিও দিতে পারি না, কারণ অসুস্থ শরীর নিয়ে থাকি তো, তার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি না। হয়তো সব রেডি করি, ওই যে ভয়েসটা দিব ওই সময়টা আমার কাছে থাকে না, যেটুকু সময় পাই মনে হয় একটু শুয়ে থাকি, নিশ্চিন্তভাবে থাকি এরকম। আর আমাকে তো এখানে কেউ জোর করেনি বা কোনো কিছু করেনি যে আপনাদেরকে দিতেই হবে, কিন্তু এটা একটা হচ্ছে এই চ্যানেলটা আমার একটা মনের শান্তি, নিজেকে একটু সুস্থ ফিল করার জন্য এতটুকুই আর কি। তা বন্ধুরা আজকের মাংসটা আমি একটু অন্যভাবে রান্না করব, যেহেতু এটা ফ্রিজে রাখা নয়, এটা আমার টাটকা মাংস ছিল, তার কারণে ফ্রিজে রাখা মাংস আমি মশলা ভুনা করে রান্না করি। আর এটা যেহেতু টাটকা আজকে নিয়ে আসা হলো, তা আমি এখানে আদা রসুন শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে দিলাম, আর দিলাম পেঁয়াজ। এখন দিয়ে দিব নুন হলুদ তেল সব কিছু একসঙ্গে মেখে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। বন্ধুরা এইভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে, আমি মাঝে মধ্যে এইভাবে রান্না করি। আর ফ্রিজে রাখা মাংস যদি হয় তাহলে তো আমি এইভাবে রান্না করি না, মশলা ভুনা করে রান্না করি। তা বন্ধুরা এক একজন এক একভাবে রান্না করে, আমি একদম সাদামাটাভাবে রান্না করি, আমি যেভাবে পারি অতটুকুই আর কি।
বন্ধুরা, ভয়েস দিচ্ছি কিন্তু গলাটা ভাঙা ভাঙা, কারণ শরীর ভালো নয় আর ঠান্ডা পড়েছে। এদিকে আমি ইন্ডাকশনে মাংস বসিয়ে দিলাম আধা ঘন্টা পর। আর এদিকে উনানে রান্না করা হবে পোলাও। যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে তাই মাঝে মধ্যে পোলাও খাওয়া হচ্ছে। তা বন্ধুরা, উনানে পোলাও করলে টেস্ট ভালো হয়, খেতে ভালো লাগে। আর আমি একা রান্না করছি না, আমার মা আসছে। আমার মা আসলে এই খাওয়াগুলো বেশি হয়, মানে আমার ছেলে মেয়ে বায়না করে যে আজকে পোলাও খাবো। তা আমার পেঁয়াজ ভাজা হয়ে গেল, এখন আদা রসুন একসঙ্গে পেস্ট করে দিয়ে দিলাম। জিরের গুঁড়ো সব একসঙ্গে দিয়েছি, ভালো করে মশলাটা ভুনা করে। বন্ধুরা, আমি যেভাবে রান্না করি ওইভাবে আপনাদেরকে দেখালাম। আবার কোনো কোনো সময় অন্যভাবে একটু রান্না করি, ওখানে এলাচ, ডালচিনি, মানে যেগুলো আর কি দেওয়া লাগে ওগুলোও দেই। তা আপনাদেরকে ওইভাবে আমি দেখাইলাম না, এক এক দিন এক একভাবে রান্না করি, তবে এইভাবে বেশি রান্না করার চেষ্টা করি। আর উপর থেকে দিয়ে দিলাম আবারও কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, কারণ আমরা একটু ঝাল বেশি পছন্দ করি তার কারণে। তা ফাইনালি এদিকে আমার পোলাও হয়ে গেল, মাংস হয়ে গেল। তা বন্ধুরা, আজকে অন্য কিছু রান্না করব না, কারণ আমার ছেলে মেয়ে ওরা মাংস আর পোলাও থাকলে ওদের কাছে এনাফ, ওনারা আর অন্য কোনো কিছু খায় না, মানে এটাই ওদের পছন্দ। আমি আজকে আর অন্য কিছু বানাইনি, এটা রাত্রিবেলার ছিল। তো এদিকে আপেল নিয়ে আসা হলো, আমাদের খাওয়া হয়ে গেল। এদিকে আপেল নিয়ে আসা হলো। এখন আমি আপেলগুলো বের করে ধুয়ে রেখে দিব ফ্রিজে। বন্ধুরা, আজকাল আপেলটা খুব খাওয়া হচ্ছে, আমি ততটা খাই না, ওই আত্মীয় স্বজন আসে তাদেরকে দেই খেতে, আমি হয়তো খাই এক দুটো। আর আমার মেয়ে ছেলেও খায় না, আমার হাজব্যান্ডও উনিও তেমন একটা খায় না। এদিকে মেয়ে খাবে ম্যাগি, ম্যাগি বানিয়ে নিল। তা বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। ভিডিওটি যদি কোথাও কোনো একটি অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা বন্ধুরা, আমি আপনাদেরকে তেমন কোনো কিছু দেখাই না, এতটুকুই আবারও বলছি। তা বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।